স্পেশাল সাইজে স্পেশাল প্রাইসে আপনারা একটা স্ক্রিন প্রিন্টেড ড্রেস পাচ্ছেন। এটা কিন্তু সবার জন্য না, আগেই বলে রাখি, খুব সুন্দর এবং স্ক্রিন প্রিন্টেড তো এই জন্য প্রাইসটাও একটু স্পেশাল থাকবে, ঠিক আছে। আর এটার সাইজে একটু সাইজটা বলে রাখি, যেহেতু স্পেশাল সাইজ, সাইজটা হবে আপনার 26 থেকে 27, মানে এই পাঁচটা, আর লম্বায় হবে 44 থেকে 45 এরকম। তো আর ওড়নাটা হবে হচ্ছে আপনার 2 গজ 10 ইঞ্চি। সাধারণত বাংলাদেশি ওড়না হয় 2.5 গজ, এটা মানে হচ্ছে 2 গজ 18 ইঞ্চি, এখান থেকে 8 ইঞ্চি কম আছে। এবং আপনার পায়জামাগুলো হবে স্ক্রিন প্রিন্টের, এই যে এরকম প্রিন্ট করা থাকবে, স্ক্রিন প্রিন্টেরই থাকবে। এইটা পায়জামাটা হবে হচ্ছে আপনার 2.5 হাত বহরের 2 গজের, হ্যাঁ 2 গজের কাছাকাছি থাকবে। তো এটা হচ্ছে স্পেশাল সাইজ, যেহেতু সাইজটা স্পেশাল প্রাইসটা হবে স্পেশাল, ঠিক আছে। সো এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে আপনার একটু ভারী কটনের মধ্যে, মানে অনেক দিন পরতে পারবেন, এগুলো কিচ্ছু হবে না, এটারে একদম দলা মুচড়া করে যা করবেন করতে পারেন, কিচ্ছু হবে না এটা, ঠিক আছে। এই যে সালোয়ারটাও খুব সুন্দর। আর ওড়নাটা দেওয়া হচ্ছে নেটের মধ্যে, হ্যাঁ একদম নেটের মধ্যে, খুব দামি নেট না, এটা যেহেতু স্পেশাল প্রাইসের ড্রেস, তো স্পেশাল প্রাইসে স্পেশাল সাইজে যারা এইগুলো নিতে চাচ্ছেন এটা নিতে পারেন। এটার এই যে গলাতে কিন্তু সুন্দর একটা কাজ আছে, শুধু জাস্ট গলাতে একটা কাজ থাকবে। আর এই যে সাইডে এরকম লেস ওয়ার্ক থাকবে, আপনার ওড়নাতেও সাইডে লেস ওয়ার্ক থাকবে, নিচেও একটু লেস ওয়ার্ক থাকবে। তো আমরা একটা একটা করে দেখাই দিই, আপনার দুইটা ডিজাইন দেখাবো, দুইটা ডিজাইনে টোটাল 8টা কালার কিন্তু আমরা দেখাবো। এই যে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সবার প্রিয়, এটা সুন্দর। এটা সাইডে কিন্তু হাতা আছে 20 ইঞ্চি, ঠিক আছে। এই যে সুন্দর একটা ড্রেস, হ্যাঁ পিছনেও কিন্তু আপনার স্ক্রিন প্রিন্ট করা আছে, ঠিক আছে। এই যে ব্যাক সাইডটা এরকম স্ক্রিন প্রিন্ট করা, এটা দেখে নিয়ে নিয়েছি, ঠিক আছে, স্ক্রিন প্রিন্ট করা। ওকে, আমরা চলে যাচ্ছি পরবর্তী মিষ্টি কালারে। এই মিষ্টি কালারটাও কিন্তু সুন্দর, হ্যাঁ এটা কালারটা কতটুকু ভিডিওতে আসবে এটা বলতে পারছি না, বাট সরাসরি যখন দেখবেন তখন কিন্তু ভালো লাগবে। আর এগুলো থেকে রং ওঠার প্রশ্নই আসে না। এই যে দেখেন সুন্দর, এই যে ড্রেসটা, এটা স্পেশাল সাইজে স্পেশাল প্রাইস, ঠিক আছে। ওকে, এটা হচ্ছে লেমন কালার, দেখেন সুন্দর একটা ড্রেস। ওকে, এবার আরেকটা ডিজাইন, না ওই সেম ডিজাইনে আছে এটা। এই যে দেখেন এটা সুন্দর, খারাপ না। এটা হচ্ছে ফিরোজা কালার, আকাশি কালার যেটাই বলেন, এই যে সুন্দর। এইবার এটা দেখেন, এটা কিন্তু একটা স্ট্যান্ডার্ড কালারটা, খুব সুন্দর, কাপড়টাও মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, ওকে, এই প্রিন্টটা দেখেন, এই প্রিন্টটা কিন্তু সুন্দর। হ্যাঁ, ডিজাইনটা পাল্টায় গেছে, ডিজাইনটা এই যে গলার ডিজাইনটা এরকম হবে, ঠিক আছে? নেন, সুন্দর সুন্দর একটা ডিজাইন। এই যে এটা হচ্ছে ব্যাক। এবার বেবি পিঙ্ক কালারে চলে যাই। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। এটা সরাসরি আপনার খুব ভালো লাগছে। এটা ক্যামেরাতে একটু 19-20 হতে পারে, এটা লাইটের কারণে হতে পারে, ডিসপ্লের কারণে হতে পারে, যে কোনোভাবেই হতে পারে। সো এটা একটু দেখে নেবেন। আপনার কাছে যাওয়ার পরে যদি ভালো লাগে তাহলে পেমেন্ট করবেন, ঠিক আছে? ড্রেসটা রিসিভ করবেন, দেন পেমেন্ট করবেন। এই যে এটা দেখেন, এটা সুন্দর, খারাপ না। ওকে, এরপরে এই ডিজাইনটা দেখেন, এই কালারটা, এটা হচ্ছে বাঙ্গি কালার। হ্যাঁ, এটা বাঙ্গি কালারের মধ্যে লাইট বাঙ্গি আর কি, লাইট কালার, কিন্তু সকল বর্ণ সকল রঙে সুন্দর লাগে, ঠিক আছে? যে লাস্টে চলে যায়, এটা পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারটা কিন্তু সুন্দর। লাস্টে একটা সারপ্রাইজ থেকেই যায় আসলে সব সময়। এটা হচ্ছে পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারটাও কিন্তু সুন্দর। এটার সালোয়ার প্রিন্ট আছে, স্ক্রিন প্রিন্ট আর কি এগুলা। ওকে, দেখেন সুন্দর সুন্দর কিন্তু। ওকে, যারা যারা আমাদের শপে আসতে চান শপে আসতে পারেন, 211 নম্বর শপ, দ্বিতীয় তলা, Mecca tower, Mecca shopping mall. এটা হচ্ছে বিসাইড আপনার বলাকা সিনেমা হল, এটার সাথেই আমাদের মক্কা শপিং মল, সেটা দোতলায় Al-Baraka, সেকেন্ড গুলোতে চলে আসবেন।